এই সেই বিখ্যাত ভাইরাল জায়গা মালটার বাগান। এর জায়গাটার নাম জানি কি? সাতখামাই, গাজীপুর, গাজীপুর শ্রীপুর। এহ কি সুন্দর সুন্দর মালটা, অনেক সুন্দর।
ইয়েস, ভালো লাগে মানে ভাই, আমি সিঙ্গেল, সিঙ্গেল ভাই,
আরো কয়টা নেও, আরো কয়টা নেও, নে রে একটা টুপলা বানাও।
সবাই ছবি তোলো সবাই। আমি সিঙ্গেল।
কি সেলিব্রিটিরা যিনি আসছে।
কই নাও নাও।
ইস,
এর মনে রুচি অনেক
এটা কি কোনো কাজ হইলো কও? হ্যাঁ, তাহলে এই যে নষ্ট হইব না ফলটা?
এটা বোঝা যায়, খাইছে গেটা, এটা বোঝা যায় ছবিটা কেটে। হ্যাঁ রে,
না, এই কাজটা ঠিক করে নাই। সে কি শুয়ে থেকে ছবি তুলবে নাকি?
এ বেটা দুইটা ছবি তুলো আমার।
দুইটা ছবি বলে তুলবে। এই
তিনটা জোড়া মিলছে, জোড়া মিলে নাই না, জোড়া মেলানি লাগবে দুইটা। দেখ এরই তো কইলাম।
দেখো মানুষ কত খারাপ, দেখছো?
এ আসো এদিকে যাই রমজান।
Yes, this is pocky.
হ্যাঁ তো ভিডিও করতেছে দিহি। হ্যাঁ আসে। এ মিতা আসেন না কে?
কেউ একটু নেও, কিনে আমরা খাই। এই বুলবুল কিনে নাও খাই।
আসেন এদিকে যাই। হ্যাঁ এই জায়গায় এনে খুঁড়ি গেড়ে রয়েছে। না, বাগানটা তো বড়ই আছে। হ্যাঁ
বাগান বড়, মালটাও অনেক, খাইতে সুকারা মিষ্টি এটা তো জানি না।
হ্যাঁ, এটা দেখুন লাগবো খাইতে। কি বাবু হেরা কই?
নিচে দেখছি যে ইয়ে বান্ধা রাখছে, বয়াম বান্ধা রাখছে, এটা কি জন্য?
কোনটা
অনেক অনেক গাছে দেখবেন যে প্লাস্টিকের বয়াম।
কইতে পারলাম না তো।
হ্যাঁ।
এখন কি এদিকে দাঁড়ায় থাকবা না ওইদিকে যাবা?
সবারই স্বামী মারা কই মানে কথা কইতেছি এরকম।
এটা কি রে দেশে আল্লাহ জানে।
এ জুয়েল ভাই, আরেকটা কথা, এই যে গাছের মধ্যে যে বয়ম বাঁধতেছে এটা কি জন্যে?
হ্যাঁ, এটা হচ্ছে ওষুধ, মানে পোকা মারার ওষুধ আর কি, যেন ইয়া না হয় আর কি, সংক্রমণ না।
তাহলে সব গাছে তো নাই আবার।
যে কিছু কিছু গাছ এরিয়া বাইন্দা একটা করে দিয়ে দিছে, ধর এইটুকু এরিয়ার ভিতরে একটা গাছ বা এইটুকু এরিয়ার ভিতরে এতটুকু, এটা হইতে পারে। চলো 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 যাই। আবার কিছু কিছু সময় গাছের গাছ সাপ আছে না, গাছের সাপে যে থাকে সবুজ সবুজ গাছটা সাপ, এগুলো হচ্ছে ওষুধ সাপের, ওই গ্রান পায় ওইদিক গাছে উঠবো না, কারণ অনেক এ পর্যটক আসে।
দেখছেন ভাই, সবসময় ছোট জিনিস সকাল লাগাতে নাই, ছোট গাছে কিন্তু বড় গাছে বেশি মালটা হয়েছে।
এটা বুলবুলের মতন পাক না, ছোট হইলে কি বুলবুল কই?
হ্যাঁ, ওই যাইতাছে কইতে কইতে।
এ বুলবুল, তোমার গাছ পাইছি,
এত ছোট একটা গাছ এত মালটা ধরছে।
তোমার বুলবুলের গাছ পাইছি।
এই এদিকে আসো।
সবটি লম্বা লম্বা, এই যে বুলবুলের মতন ছোট গাছ।
এদিক থেকে আইলাম কেন?
ভিডিও করো।
ভিডিও করতাম।